দর্শক, স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি নওশিন। আমাদের আলোচনার বিষয় হার্নিয়া এবং এর চিকিৎসা। এ বিষয়ে আলোচনা করতে আমাদের সাথে উপস্থিত আছেন একজন বিশেষ অতিথি। আজকে আমাদের অতিথি স্বনামধন্য doctor, endo laparoscopic hernia surgeon doctor Shovon Saeed, senior consultant surgery, সরকারি কর্মচারী হাসপাতাল। স্যার, স্বাগতম আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আয়োজকদের আমাকে আমন্ত্রণ করা জানানোর জন্য এবং বৈশাখী টিভি দর্শকদের শুভেচ্ছা।
স্যার, শুরুতেই আমরা জানতে চাচ্ছি হার্নিয়া বলতে কি বোঝায়?
হার্নিয়া মূলত এমন একটি রোগ যেটা শরীরের বিভিন্ন জায়গায় হতে পারে, তবে হার্নিয়া পেটের হার্নিয়া সবচেয়ে বেশি হয়ে থাকে। আমাদের পেটের মাংসপেশি যদি কোনো কারণে দুর্বল বা ছিদ্র হয়ে যায়, তাহলে পেটের ভিতরের অর্গান যেমন ইন্টেস্টাইন বা নাড়িভুঁড়ি বা ওমেন্টাম, এগুলো যদি ওই ছোট ছিদ্র মাংসপেশির ছিদ্র দিয়ে বের হয়ে আসে এবং জায়গাটা ফুলে যায়, তাহলে এটাকে হার্নিয়া বলে। রোগী যদি কাশি দেয় বা দাঁড়িয়ে থাকে তাহলে এই ফুলাটি বড় হয়ে যায়, আবার যদি শুয়ে পড়ে তাহলে এই ফুলাটি বা নাড়িভুঁড়ি ইন্টেস্টাইনগুলো আবার পেটের ভিতরে ঢুকে যায়। যদি এরকম একটি অবস্থা তৈরি হয় তাহলে এটাকেই হার্নিয়া বলা হয়।
ধন্যবাদ স্যার। একজন রোগী কিভাবে বুঝবে যে তার হার্নিয়া হয়েছে? এতে কি কি লক্ষণ তার শরীরের মধ্যে দেখা দিবে?
হার্নিয়ার উপসর্গর সবচেয়ে প্রথম উপসর্গ হচ্ছে ফুলে যাওয়া। রোগীরা আমাদের কাছে এসে এটাই কমপ্লেন করে যে আমার কুচকিটা তো আগে স্বাভাবিকই ছিল, কিন্তু আমি এখন দাঁড়িয়ে অনেকক্ষণ হাঁটলে বা কাশি দিলে আমার কুচকিটা ফুলে যায়। বা অনেকে যাদের নাভিতে হার্নিয়া হয় তারাও এই কমপ্লেনটা করেন যে আগে আমার নাভিটা স্বাভাবিকই ছিল, কিন্তু এখন নাভির আকৃতি পরিবর্তন হয়ে গিয়েছে এবং কাশি দিলেই এই জায়গাটা ফুলে ওঠে এবং আমি যদি শুয়ে পড়ি তাহলে এটা ভিতরে চলে যায়। সো প্রথম উপসর্গ হচ্ছে ফুলে যাওয়া। দুই নম্বর উপসর্গ হয় ব্যথা। অনেক রোগী হাঁটতে গেলে তার কুচকিতে ব্যথা হয় বা যাদের নাভির হার্নিয়া তাদের নাভিতে ব্যথা হয়। এছাড়া জ্বালা যন্ত্রণা, অবশ অবশ লাগা, পেটের সৌন্দর্য নষ্ট হওয়া, এগুলোও হার্নিয়ার উপসর্গ।
স্যার, কিভাবে আপনি হার্নিয়া ডায়াগনোসিস করবেন?
হার্নিয়া আসলে একটি ক্লিনিক্যাল ডায়াগনোসিস। ক্লিনিক্যাল ডায়াগনোসিস বলতে বোঝায় একজন রোগী যখন সার্জন বা ডাক্তারের কাছে আসেন, ডাক্তার তার গায়ে হাত দিয়ে পরীক্ষা নিরীক্ষা করেই বুঝতে পারেন যে এটি হার্নিয়া। তবে কিছু কিছু ইমেজিংয়ের মাধ্যমেও হার্নিয়া বোঝা যায়, যেমন আলট্রাসোনোগ্রাম, সিটি স্ক্যান এবং কিছু কিছু ক্ষেত্রে এমআরআইও করা হয়।
ধন্যবাদ স্যার। আমাদের কাছে সবচেয়ে বেশি যে প্রশ্নটি আসে সেটি হলো, হার্নিয়া হলেই কি আমার অপারেশন লাগবে নাকি অপারেশন ছাড়াও আমার হার্নিয়া নিরাময় সম্ভব?
দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি যে অপারেশনই হার্নিয়ার একমাত্র চিকিৎসা। অপারেশন ছাড়া হার্নিয়া নিরাময় করা সম্ভব হয় না।
আগেকার দিনে হার্নিয়া হার্নিয়ার চিকিৎসা হিসাবে বিভিন্ন ধরনের টেকনিক ব্যবহার করা হতো, যার মধ্যে একটি হচ্ছে বেল্ট বা ট্রাস। ইনগুইনাল রিজনে এই বেল্টটি ব্যবহার করা হতো, কিন্তু গবেষণায় দেখা গিয়েছে এই বেল্ট ব্যবহার করে হার্নিয়া নিরাময় করা সম্ভব হয় না, বরং দিনে দিনে এই হার্নিয়াটি বড় হতে থাকে। তো হার্নিয়া বড় হয়ে গেলে আসলে অপারেশন করতেও কষ্ট হয় এবং রোগীরও জটিলতা বাড়ে।
হুম। আচ্ছা স্যার, হার্নিয়া অপারেশনে কি কি ধরনের পদ্ধতি আপনি অবলম্বন করেন?
হার্নিয়া অপারেশন দুইভাবে করা যায়, একটি হচ্ছে ওপেন মেথড বা পেট কেটে, আরেকটি হচ্ছে ল্যাপারোস্কোপিক, এন্ডো ল্যাপারোস্কোপিক সার্জারি আমরা বলে থাকি, পেট না কেটে ফুটা করে। দুটি পদ্ধতিতেই প্রচলিত। আমাদের দীর্ঘদিন যাবতই আমরা পেট কেটে অপারেশন করে আসছি এবং আধুনিক পদ্ধতি হচ্ছে ল্যাপারোস্কোপিক সার্জারি। এই পদ্ধতিতে আমরা যেটা করি যে ছোট ছোট তিনটা ছিদ্রের মাধ্যমে এই অপারেশনটা করা হয়, যার একটি ছিদ্র দিয়ে ক্যামেরা ঢুকানো হয় এবং অন্য দুটো ছিদ্র দিয়ে ফোরসেপ আমরা ঢুকিয়ে থাকি। তো এই এই পদ্ধতির মাধ্যমে খুব সহজেই আমাদের রুগীদের অপারেশন করা সম্ভব।
আচ্ছা স্যার, দুই পদ্ধতিতেই কি মেশ ব্যবহার করা হয়?
জি, মেশ হচ্ছে একটি জালি বা নেটের মতো, যেটি আমরা হচ্ছে দুই পদ্ধতিতে ব্যবহার করি। এই মেশ হচ্ছে পলিপ্রোপাইলিন দিয়ে তৈরি হয়। এটি শরীরের যে অংশে তার হার্নিয়া আছে আমরা ওই অংশটি রিপেয়ার করার পরে এই মেশটি দিয়ে দিই, এই কারণে যেন তার ওই মাংসপেশির জায়গাটি শক্তিশালী হয়, যেন তার আর পুনরায় হার্নিয়া না হয়। সো এটা আমি ওপেন করে করি বা ল্যাপারোস্কোপি করি, দুই পদ্ধতিতেই মেশ আমরা ব্যবহার করে থাকি।
ধন্যবাদ স্যার। অনেকেই অপারেশনের পর মেশ ইনফেকশনে ভোগে, তো মেশ ইনফেকশন প্রতিরোধে আমাদের করণীয় কি?
মেশ ইনফেকশন যে কোনো রোগীর হতে পারে, তবে তবে এর চান্স এবং রেট খুবই কম। সার্জন এবং চিকিৎসকরা প্রতিরোধের সকল ধরনের ব্যবস্থা নিয়েই সাধারণত অপারেশনে নেমে থাকেন, যেন তার শুধুমাত্র মেশ নয়, নর্মাল ইনফেকশনও যেন না হয়। তবে হ্যাঁ, মেশ ইনফেকশন রোগীকে অনেক ধরনের জটিলতায় ফেলতে পারে, কারণ এর চিকিৎসা হিসেবে দীর্ঘমেয়াদী অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজন হয়, দীর্ঘমেয়াদী ড্রেসিংয়ের প্রয়োজন হয় এবং কখনো কখনো ক্ষেত্র বিশেষে মেশটি রিমুভ করারও প্রয়োজন হয়। তবে এটি সব রোগীর ক্ষেত্রে নয়, কিছু কিছু রোগীর ক্ষেত্রে হয়, যার কারণে সার্জনরা তাদের সর্বোচ্চ প্রতিরোধের ব্যবস্থা নিয়েই অপারেশনে নামেন।
সব ধরনের পেশেন্টের ক্ষেত্রে কি আমরা ল্যাপ্রোস্কোপি করতে পারি?
হ্যাঁ, সব ধরনের পেশেন্টকেই ল্যাপারোস্কোপির জন্য যে ফিট হবে এটা ঠিক নয়।
কারণ ল্যাপারোস্কোপি সার্জারির জন্য আমরা সাধারণত জেনারেল অ্যানেস্থেশিয়া বা পুরোপুরি অজ্ঞান করা হয়ে থাকে, কিন্তু কিছু কিছু রোগীর যদি শারীরিক কন্ডিশন জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়ার জন্য ফিট না থাকে, তাহলে ওই রোগীকে আমরা সাধারণত ল্যাপারোস্কোপিক সার্জারি করি না। যেমন কিছু কিছু রোগীর কার্ডিয়াক কন্ডিশন থাকতে পারে, হার্ট দুর্বল থাকতে পারে, কারো কারো সিওপিডি, ফুসফুসের সমস্যা থাকতে পারে, যাদের জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়া অনেক সময় ঝুঁকিপূর্ণ হয়। সেসব ক্ষেত্রে আমরা ল্যাপারোস্কোপিক সার্জারিটা অ্যাভয়েড করি। আবার কিছু কিছু হার্নিয়া থাকে বেশ বড়, আমরা বলি লস অফ ডোমেইন, সেসব ক্ষেত্রে আমরা ল্যাপারোস্কোপিক সার্জারিটা অ্যাভয়েড করি। তবে যদি রোগী ফিট থাকে এবং হার্নিয়া আকার প্রকৃতি ফেভারেবল থাকে, তাহলে ল্যাপারোস্কোপিক সার্জারির আউটকামটা বেশি ভালো হয়।
ধন্যবাদ স্যার। ল্যাপ্রোস্কোপি এবং ওপেন সার্জারি যেটা, দুটোর মধ্যে কোনটিতে সংক্রমণের হার সবচেয়ে বেশি?
ল্যাপারোস্কোপিক এবং ওপেন সার্জারি দুটোর মধ্যে সংক্রমণের রেট মোটামুটি একই। দুই পদ্ধতিতেই সকল ধরনের প্রস্তুতি নিয়েই, প্রিভেন্টিভ মেজার নিয়েই অপারেশন করা হয়। সো কোনো পদ্ধতিতে যে সংক্রমণের রেট বেশি, এটা গবেষণায় এরকম কিছু আসেনি যে আমাদের একটি পদ্ধতিতে সংক্রমণ বেশি হয়। তবে আমরা যদি পেট কেটে অপারেশন করি, সেখানে একটু আমাদের বড় একটা ইনসিশন দিতে হয়, যেখানে যত বড় ইনসিশন হয় সেখানে ইনফেকশনের রেট এবং হচ্ছে এটা ওন্ড কেয়ারটা বেশি নিতে হয়। আর ল্যাপারোস্কোপিক সার্জারির সুবিধা হচ্ছে এখানে ছোট ছোট তিনটা ছিদ্র করেই অপারেশন করা যায়। সেজন্য দেখা যায় যেহেতু এখানে ইনসিশনটা ছোট, এখানে ইনফেকশনের দেখা যায় চান্সও কম থাকে।
স্যার, হার্নিয়া অপারেশনের পর একজন রোগীর জীবনযাপনের কি ধরনের পরিবর্তন আনা জরুরি বলে আপনি মনে করেন?
হার্নিয়া অপারেশনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রিকারেন্স, যে হার্নিয়া আবারও হতে পারে। গবেষণায় দেখা যায় যে এই রিকারেন্স রেটটা ওয়ান পার্সেন্ট সারা বিশ্বেই। তো এই জন্যই রোগীদের উচিত হার্নিয়া অপারেশন করার পরে কিছু কিছু নিয়ম মেনে চলা, যেমন হচ্ছে শরীরের ওজন যেন না বাড়ে, অতিরিক্ত ওজন যেন না হয়, ধূমপান পরিহার করতে হবে। রোগীদের যদি দীর্ঘমেয়াদী কাশি হয় তাহলে দ্রুত এই কাশির চিকিৎসা নিতে হবে এবং কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থাকতে হবে, কারণ যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে অ্যাবডোমেনের প্রেশার বাড়ে ডিউরিং ডেফিকেশন, সেই কারণে আবার কারো হার্নিয়া রিকারেন্স হতে পারে।
স্যার, আমাদের প্রচলিত একটা মিথ আছে যে ল্যাপারোস্কোপি করার পরে তার আর হার্নিয়া হবে না, এটার সত্যতা কতটুকু?
এটা আসলে একেবারেই সত্য নয়। আধুনিক মেশিন ল্যাপারোস্কোপি দিয়ে করলেই কারো যে আর হার্নিয়া হবে না এমন কোনো সত্যতা এখনও পাওয়া যায়নি। হার্নিয়া ল্যাপারোস্কোপি সার্জারি করলেও রিকারেন্সের রেট আছে, ওপেন সার্জারি করলেও রিকার করতে পারে এবং ল্যাপারোস্কোপি সার্জারি করলেও রিকারেন্স হতে পারে।
আচ্ছা।
রিকারেন্সের অনেকগুলো ফ্যাক্টর আছে, patient factor, surgeons factor. So এগুলো মাথায় রেখে সার্জনরা অপারেশন করেন যে কোন পদ্ধতিতে অপারেশন করলে রোগীর জন্য বেস্ট হবে। এই জন্য রোগীকে সরাসরি দেখার পরে সার্জন সিদ্ধান্ত নেন যে তার জন্য আমি ল্যাপারোস্কোপি করব নাকি ওপেন সার্জারিতে যাব।
ধন্যবাদ স্যার। হার্নিয়া প্রতিরোধে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি?
দর্শকদের জন্য আমি বলবো যে হার্নিয়া প্রতিরোধ করা সবসময় একদম সম্ভব নয়, কারণ এটা অনেকটাই এখন জেনেটিক্যাল একটি ডিজিজ। তবে কিছু কিছু নিয়ম মেনে চললে হয়তো হার্নিয়া থেকে আমরা দূরে থাকতে পারবো। যেমন শরীরের ওজন যেন না বাড়ে এই ব্যাপারে সচেতন থাকতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, ধূমপান ত্যাগ করতে হবে। সাম্প্রতিক গবেষণায় দেখা গিয়েছে হার্নিয়া হওয়ার অন্যতম কারণ হচ্ছে ধূমপান। কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে এবং দীর্ঘমেয়াদী কাশি থাকলে দ্রুতই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নিতে হচ্ছে আজকের মতো। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকুন।